চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাঝখানে ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার কালার হবে এগুলো এটা একদম নিউ কালেকশন এটা কোন জায়গায় পাবেন একদম নিউ কালেকশন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল ডিজাইন অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর ডিজাইন হবে এটা বক্স ডিজাইন এটা বক্স ডিজাইন এটা অনলাইন বাইরের কালেকশন চাদ ডিজাইন কত সুন্দর একটা কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন चाদের ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে একদম জীবন্ত ফুটে সেরকম মনে হবে হিট একটা কালেকশন ঠিক আছে এটা কালার আছে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে অনলাইন ভাইরাল কালেকশন দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা পাসফুল ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এর মধ্যে কোল বালিশ দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন আসসালামু আলাইকুম প্রেভিওয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রেভিওয়ার্স ব্যবসা হলো সুন্নত জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আপনি ভালো আছেন আছি ভাইসে কি কি কালেকশন দেখাবেন ভাই কে টাকা থেকে শুরু

অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো সিঙ্গেল বেডশিট সিঙ্গেল বেডশিট যারা ওই যে মাদ্রাসার বেড ব্যবহার করে তাদের মাদ্রাসা বা কলেজ ভার্সিটি যারা পড়ে সিঙ্গেল বেডের জন্য এগুলো হবে অনেক সুন্দর এই কাপড় হবে এগুলো ভাই কাপড় হবে আপনার পলিস্টার মিক্স সুতি এবং পলিস্টার মিক্স এবং পলিস্টার পলিস্টার মিক্স কয় ভাই কয় হবে এটা ভাই আপনি এটা তিন পাস হইব তিন হাত ভাই পাঁচ হ্যাঁ তিন হাত পাঁচ হাত মাত্র 130 টাকা মাত্র 130 টাকা ভাই গামছা কিন্তু আলাদা আপনার 200 250 টাকা ঠিক আছে আমি চাদর 130 টাকা 130 টাকা

সাধারণ কালার এবং অসাধারণ তিনশো টাকা লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ভাই এগুলো কালার এবং প্রিন্ট দেখা যাচ্ছে

এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র 660 টাকা এরপর দেখাবো অনলাইন ভাইরাল কালেকশন দেখেন হলুদের মধ্যে একটা কালেকশন খুব সুন্দর একটা কালেকশন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাসখানে ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার কালার হবে এগুলো ভাই এগুলো কালার এগুলো থাকবে তো এগুলো ভাই যেরকম আছে এরকমই থাকবে রং গোশ গ্যারান্টি ঠিক আছে কাপড় হবে অরিজিনাল হোম এর কাপড় सेम ডিজাইনের মধ্যে দুটো মাথার বালিশ দুটো মাথার বালিশ হবে মাত্র 660 টাকা দেখেন জবা ফুল একটা চাদর দেখেন কত সুন্দর একটা চাদর জবা ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে একটা ফুলের মধ্যে চাদরের কালেকশন এটা ছশো ষাট টাকা সাথে মাথা বলে কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন চাঁদের ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে সেরকম মনে হবে

দুইটা মাথার বালিশের কভার হবে এবং সেম ডিজাইনের মধ্যে কভার হবে প্রাইস সাতশো টাকা ছশো টাকা ছোট ফুলের মধ্যে পিস কালেকশন হবে অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো ফুলের ডিজাইন এগুলো এরকমই থাকবে না উঠে যাবে ভাই না এরকমই থাকবে রং কোচ গার্টি মাত্র সাতশো টাকা কোরবাল ইচ্ছা ছয়শো টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো ফুলের ডিজাইনের মধ্যে ফোর পিস সেটের ফোর পিস সেটের প্রাইস পড়বে আপনার সাতশো টাকা কোরবাল এছাড়া ছশো টাকা

কালার থাকবে এরকম থাকবে রংকশ গ্যারান্টি আর যা আমাদের কাছ থেকে যারা মূলত ঘরে বসে বিজনেস করে আমার কাছ থেকে মানলে বিজনেস করতে পারবে দশ ডিজাইনের দশ পিস না বিজনেস করতে পারবে আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস

আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম